হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার হারিয়ে যাওয়া সিমটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে আপনি কিভাবে বের করবেন। সো অনেক সময় দেখা যায় যে সিমটি আমরা ব্যবহার করে থাকি সেই সিমটি আমাদের অনেক দিন আগে হারিয়ে গেছে। এখন সেই সিমটি আমাদের তোলার জন্য আমাদের যে এনআইডি কার্ড দিয়ে সিমটি রেজিস্ট্রেশন করা আছে সেই সিমটির প্রয়োজন পড়ে, কিন্তু সেই হারিয়ে যাওয়া সিমটি কার এনআইডি বা কোন এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে তা আমরা জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনার হারিয়ে যাওয়া সিমটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে বা কোন এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে আপনি কিভাবে বের করবেন, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো ভিডিওটি শুরু করার আগে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখন আমাদের যে সিমটি হারিয়ে গেছে ওই সিমটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে বের করার জন্য আমাদের মোবাইলে সর্বপ্রথম একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি হলো মাইজিপি অ্যাপস। তো এইটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা জাস্ট এখানে ওপেন করে দেবেন। তো ওপেন করার পর যেহেতু এটা আমার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করা আছে, তো আপনারা আপনার মোবাইল নাম্বার দিয়ে এই মাইজিপি অ্যাপসটি আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে আপনি সার্ভিস নামে একটি অপশান নিচে দেখতে পারবেন। তো সার্ভিসের উপরে আপনি ক্লিক করে দিবেন। সো সার্ভিসে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন সিম you one নামে একটি অপশান। তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। এখন ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন লাস্ট 4 ডিজিট ফর এনআইডি। এখন এখানে আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে দেবেন। তো আমি এখানে আমার এনআইডি কার্ডের 4টি সংখ্যা লাস্টে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার এনআইডি কার্ডের 4টি সংখ্যা দিয়ে দিয়েছি। আপনারা আপনার এনআইডি কার্ডে লাস্টে 4টি সংখ্যা দেবেন, অথবা আপনার অথবা আপনার পরিবারের এনআইডি কার্ডের 4টি সংখ্যার নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন। সো দেওয়ার পর আমি এখানে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার এনআইডি কার্ডের দুইটি অপারেটরের সিম রেজিস্ট্রেশন করা আছে। উপরেরটা হলো গ্রামীণ এবং নিচেরটি হলো বাংলালিংক। তো আমার বাংলালিংক সিমটি অনেক আগে হারিয়ে গেছি। এখন সিমটি তোলার জন্য আমি জানি না যে আমার এই বাংলালিংক সিমটি কোন এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। তো আমার বাংলালিংক সিমটি আমার এই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে, তা আমি খুব সহজে বের করে নিয়েছি। তো আপনারাও খুব সহজে এই পদ্ধতির মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া সিমটি কোন এনআইডি কার্ড দিয়ে বা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে তার এনআইডি কার্ডের লাস্টে 4টি সংখ্যা দিবেন। দেখবেন যে আপনার ওই এনআইডি কার্ডে যে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সব সিম এখানে আপনি দেখতে পারবেন।
তো এভাবে আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে আসে তাহলে ভিডিওটি আপনি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।